নমস্কার বন্ধুরা, Note Books-এ আপনাদের সকলকে স্বাগত। আজ ঘনকের একটি শর্টকাট অঙ্ক করবো। এখানে বলেছে একটি ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে তিরিশ, চব্বিশ, আঠারো মিটার হলে ঘনকের কর্ণ কত? তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে করব। প্রথমে এটাকে এক্স, পরটা ওয়াই, পরটা জেড ধরবেন। তার কত হচ্ছে তিরিশ স্কোয়ার, চব্বিশ স্কোয়ার, আর জেড হচ্ছে আঠারো স্কোয়ার। তো এদিকে হচ্ছে তিরিশ স্কোয়ার করলে হচ্ছে কত নয়, আর দুটো শূন্য স্কোয়ার করা হয় পাঁচশো ছিয়াত্তর হয়, গুণ করলে আসবে তিনশো চব্বিশ। তাই টোটালটা যোগ করে দিই, পাঁচ ছয় শূন্য হাতে এক, দুই সাত নয় শূন্য হাতে এক, আট আর সতেরো আঠেরো। তাই এটাকে আমি বর্গ, এটা প্রথমে ভেঙে নিই। দুই দিকে কাটি নশো, দুই দিকে কাটি পঁয়তাল্লিশ, তিন তিন দিকে তিন পনেরো, তিন দিকে তিন পাঁচে পনেরো, আর দুই দিকে কাটি পঁচিশ। দেখুন আসছে দুই গুণ দুই গুণ দুই, তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ। তাহলে দেখুন প্রত্যেকটাতে জোড়া জোড়া আসছে, শুধুমাত্র এক দুই হচ্ছে অবশিষ্ট থাকবে। প্রত্যেকটাতে একটা করে নেব যেগুলো জোড়া জোড়া থাকবে, আর যে অবশিষ্ট থাকবে সেটা রুট করে দেবো। তাহলে কথা হচ্ছে তিরিশ রুট।